গ্রামে এক ব্যক্তি ছিল যার এক চোখ কানা ছিল আর কি। তো সে মানুষের কাছে শুনছিল যে যার এক চোখ কানা সে নাকি হারামজাদা। তো এরকম শোনার পর সে ভাবছিল যে আসলে সে হারামজাদা, সবাই তাকে হারামজাদাই ভাবে। সে আসলে মানুষের কাছেই শুনছিল বিষয়টা, কিন্তু তাকে যে আসলে সবাই হারামজাদা ভাবে সেটা জানতো না, বা সে মানুষকে আসলেই তাকে হারামজাদা ভাবে কিনা সেইটাও কখনো মানুষকে জিজ্ঞাসা করেন বা মানুষকে কখনো মানুষ তাকে এরকম বলেও নি। একদিন সে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো এক লোক দেখলো তার দুই চোখই ভালো। তো সে তখন ওই লোকটাকে বলল, তুই হারামজাদা, তোর বাপ হারামজাদা, তোর চোদ্দ গোষ্ঠী হারামজাদা। তখন যে লোকটার চোখ ভালো সে যে মানুষটা আসলে হতভম্ব হয়ে গেল, হঠাৎ এরকম কেন হলো। তো সে তাকে কোনো রকম থামিয়ে আড়ালে নিয়ে গেলো, ভাই আমি তো ভালো মানুষ, আপনি আমাকে গালি দিচ্ছেন কেন, আমি তো আপনাকে কিছু বলিনি। তখন সেই এক চোখ কানা লোকটা বলল যে আমি শুনছি যে যার এক চোখ কানা সে হারামজাদা, এখন আপনি আমাকে হারামজাদা ভেবে গালি দিচ্ছেন, এই জন্য আমি আপনি আপনি যেহেতু মনে মনে আমাকে গালি দিচ্ছেন, তাই আমি আপনাকে প্রকাশ্যে আপনার আপনার বাপ চোদ্দ গোষ্ঠী ধরে গালি দিচ্ছি। এইখানে বিষয়টা হচ্ছে যে সে নিজেই ধরে নিয়েছে যে তার এক চোখ কানা, যেহেতু সবাই তাকে হারামজাদা ভেবে গালি দিচ্ছে। আসলে কি সবাই তাকে গালি দিচ্ছে? না। তো এরকম আমরা অনেকেই দেখব যে অনেকেই এলাকা আপনার সমাজ সমাজে বা যে কোনো জায়গায় দেখবেন মানুষ নিজ থেকেই তাকে ধরে নিচ্ছে যে সে নিজেই ধরে নিচ্ছে তাকে কেউ তার বিরুদ্ধে সমালোচনা সমালোচনা হচ্ছে, তাকে নিয়ে কেউ কথা বলছে, তার মানে সে নিজ থেকেই ভাবে যে যে কোনো জায়গায় কথা হচ্ছে সে মনে করে যে তাকে নিয়ে কথা হচ্ছে, এরকম আর কি। তো এরকম নিজ থেকে কোনো কিছু ভাবা বা নিজ থেকে নিজেকে নিজে দোষী করা এরকম কোনো কিছু না। আপনি নিজেকে নিজে ভালোভাবে উপস্থাপন করেন, ভালো মানুষের মতো চলেন, সৎভাবে চললে কোনো মানুষ আপনাকে কিছু বললে আপনার দেখার টাইম নেই, এগুলো তো দেখার কোনো টাইমই নেই আপনার। আপনি আপনার মতো করে চলেন, দেখবেন দুনিয়াতে কে কি বললো আর কে কী বললো এগুলো শোনার টাইম নেই আসলে আপনার। তো সঠিকভাবে চললে কে আপনার সাথে কথা বললো, কে বললো না, কে আপনাকে কে আপনার পিছনে বললো আর কে আপনার সামনে বললো, এগুলো দেখার টাইম নেই।